আপনাদেরকে আমি কিছু ভিডিও স্যাম্পল দেখাচ্ছি, যে ভিডিওগুলো আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন। এই টাইপের ভিডিওগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে একদম টপে রয়েছে। ভাবুন তো, আপনি একদিন হয়তো ইউটিউব অথবা টিকটক স্ক্রল করছেন, হঠাৎ করে একটা ভিডিও সামনে চলে আসলো। একদমই সিম্পল একটা ভিডিও, জাস্ট ভিডিওতে শুধুমাত্র একটা আপেল কাটা হচ্ছে আর হালকা একটা সাউন্ড আসছে। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে সেই ভিডিওতে তেইশ মিলিয়নের বেশি ভিউ। আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখুন তো, এই অ্যাকাউন্টটা যেখানে নর্মাল ভিডিওগুলোতে এক মিলিয়ন, দেড় মিলিয়ন, দুই মিলিয়ন অথবা তিন মিলিয়ন ভিউ আসে, সেখানে এই সিম্পল ভিডিওটা কিভাবে এত ভাইরাল হচ্ছে? সত্যি কথা বলতে এটাই হচ্ছে এএসএমআর ভিডিওর পাওয়ার। এই ভিডিওগুলো এখন টিকটক এবং ইউটিউব শর্টসে একদমই ট্রেন্ডিংয়ে চলছে। আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এই ইউটিউব চ্যানেলটা জাস্ট দেখুন, যার জাস্ট এই টাইপের ভিডিওগুলো জাস্ট ভিডিও এডিটিংয়ের মাধ্যমে একটার পর একটা সাজিয়ে লং ফর্মের ভিডিও বানিয়ে যাচ্ছে এই ইউটিউব চ্যানেলটি। অ্যান্ড সেই লং ফর্মের ভিডিওগুলোতে কিন্তু আবার ভালো পরিমাণের ভিউ আসছে। এখন নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে এই টাইপের ভিডিও বানিয়ে কিন্তু আপনিও চাইলে ইউটিউবে শর্টস বা লং ফর্মের ভিডিও আপলোড করে মাসে ভালো টাকা ইনকাম করতে পারেন। সবচেয়ে ভালো খবর হলো এই টাইপের ভিডিও বানানোর জন্য আপনার কোনো ধরনের প্রফেশনাল স্কিলের প্রয়োজন নেই, শুধুমাত্র জাস্ট সঠিক প্রসেসটা জানলেই আপনারা এই টাইপের ভিডিও বানাতে পারবেন। আপনাদেরকে আমি আমার দেখানো সিক্রেট প্রসেসটা দেখাবো, যার মাধ্যমে আপনারা খুব সহজে এই টাইপের ভিডিওগুলো গুগল Veo থ্রির মাধ্যমে বানাতে পারবেন। অ্যান্ড হ্যাঁ, আমি জানি যে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই এখনও Veo থ্রির পেড সাবস্ক্রিপশন পায়নি, যার মাধ্যমে তারা গুগল Veo three access নিতে পারছে না অ্যান্ড ফ্রি ভিডিও জেনারেট করতে পারছে না। কিন্তু চিন্তার কিছু নেই, আমি এই ভিডিওতে দেখাবো গুগল Veo three ছাড়াও কিভাবে আপনারা এই টাইপের ভিডিও বানিয়ে একটা ফেসলেস ইউটিউব চ্যানেল রান করতে পারেন। আশা করি ধৈর্য ধরে মনোযোগ দিয়ে এই ভিডিওটা দেখবেন। কে জানে ভিডিওটা শেষ হলে হয়তো আপনিও এই টাইপের একটা ভাইরাল ইউটিউব চ্যানেলের মালিক হয়ে যেতে পারেন। আচ্ছা ওকে, এখন এই টাইপের ভিডিও জেনারেট করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হলো আপনার সঠিক প্রম্পট জেনারেট করতে হবে। এই টাইপের ভিডিও বানানোর জন্য আমি কিছু সিক্রেট প্রম্পট আপনাদের জন্য অলরেডি জেনারেট করে রেখেছি। এই প্রম্পটগুলো ব্যবহার করে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে হাজার হাজার প্রম্পট জেনারেট করতে পারবেন। আপনারা চাইলে আমার রেফারেলে থাকা যে প্রম্পটগুলো আছে সেগুলো জাস্ট চ্যাট জিপিটিতে চলে আসবেন অ্যান্ড চ্যাট জিপিটিতে এসে আমার একটা প্রম্পট কপি করবেন। কপি করার পরে চ্যাট জিপিটিতে পেস্ট করবেন অ্যান্ড তারপরে সিম্পলি লিখে দিবেন নিড মোর। তাহলেই দেখতে পারবেন সেম ফরম্যাট অনুযায়ী অনেকগুলো সুন্দর সুন্দর প্রম্পট চ্যাট জিপিটি আপনাদের জন্য জেনারেট করে দিবে। আমি ইতিমধ্যেই বিভিন্ন টাইপের ফ্রুটসের ভিডিও বানানোর জন্য সিক্রেট কিছু প্রম্পট এখানে জেনারেট করে নিয়েছি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি আপেলের এএসএমআর ভিডিও বানানোর জন্য যেই প্রম্পটটা সেটা থেকে একটা ভিডিও জেনারেট করে। সব থেকে বেশি পপুলার যেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটাও কিন্তু আপেলের এএসএমআর ভিডিওই ছিল। এখন আমি জাস্ট প্রম্পটটাকে কপি করলাম অ্যান্ড গুগল ভিও থ্রিতে এসে জাস্ট পেস্ট করব। আপনারা অনেকেই জানেন জেমিনির মাধ্যমে আমি গুগল ভিও থ্রি ব্যবহার করি। তো জেনারেটে ক্লিক করলে কিছু সময়ের ভিতরেই দেখতে পারবেন ভিডিওটা জেনারেট হয়ে যাবে। আমি ভিডিওটা জেনারেট হওয়ার পরে আপনাদেরকে রেজাল্ট দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন হুবাহুব সেম টাইপের ভিডিও জেনারেট হয়েছে, একদম আপেল কাটার যে ভিডিওটা আমরা শুরুতে দেখিয়েছিলাম ওই টাইপের ভিডিওই কিন্তু জেনারেট হয়ে গেছে। একদম তেইশ মিলিয়ন ভিউয়ের ভিডিওর মতোই কিন্তু ভিডিওটা জেনারেট হয়েছে। সো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো আপনারা এভাবে চাইলে গুগল ভিও থ্রির মাধ্যমে one by one unlimited video generate করতে পারবেন। এরপরের দুইটা প্রম্পট দিয়ে আমি আপনাদেরকে ভিডিও জেনারেট করে দেখাচ্ছি। একটা প্রম্পট ছিল গাজরের প্রম্পট, মানে গাজর দিয়ে এরকম এএসএমআর ভিডিও, অ্যান্ড আরেকটা হচ্ছে কলা বা ব্যানানার হচ্ছে এএসএমআর ভিডিওর জন্য। সো এগুলোকে আমি হচ্ছে জাস্ট গুগল ভিও থ্রিতে পেস্ট করে ভিডিও জেনারেট করে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা নিজেই বলুন তো এই টাইপের ভিডিও কেমন হয়েছে অ্যান্ড ভিডিওর রেজাল্টগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আশা করি আপনাদের মন মতো ভিডিও জেনারেট হয়েছে। আমার কাছে ভিডিওর রেজাল্টগুলো খুবই সুন্দর লেগেছে। এরপরেও আমি আরও কিছু এক্সট্রা ভিডিও জেনারেট করেছিলাম, যেমন নাশপাতির এই ভিডিওটা আমি এই ফ্রি AI টুলসটা মানে গুগল ভিও থ্রির মাধ্যমে সেমভাবে জেনারেট করেছি। সো এভাবে আপনারা চাইলে বিভিন্ন ফ্রুটস নিয়ে খুব সহজেই এই টাইপের টেকনিক ফলো করে এই টাইপের ভিডিও জেনারেট করতে পারবেন। আচ্ছা, এখন কথা হলো যারা Google Veo three free access পাননি, যারা এখনও গুগল ভিও থ্রি আসলে ফ্রিতে জেনারেট করতে পারেন না, মানে গুগল ভিও থ্রি অ্যাক্সেস নিতে পারেন না, তারা কিভাবে এই টাইপের ভিডিও জেনারেট করবেন? তাদের জন্য সমাধান হলো এলএম এরিনা। এটি একটি নতুন AI টুলস যেটার মাধ্যমে হচ্ছে গুগল ভিও থ্রির মতো একদম হুবাহুব ভিডিও আপনি ফ্রিতে আনলিমিটেড জেনারেট করতে পারবেন।
আমি শর্ট করে বলছি, এলিম এলএম এরিনাতে যাবেন, যেটা ডিসকর্ডের মাধ্যমে ফ্রিতে অ্যাক্সেস নেওয়া যায়। এরপরে যে কোনো একটা রুম সার্ভারে চলে যাবেন। তারপরে রুম সার্ভারে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন বিভিন্ন টাইপের ভিডিও এখানে অনেকেই জেনারেট করছে। সো আমরা ভিডিও জেনারেট করার জন্য জাস্ট টাইপ করব ব্যাকস্ল্যাশ। এরপরে আপনারা জাস্ট আমাদের যে প্রম্পটগুলো আমরা জেনারেট করেছি সেই প্রম্পট সেকশনে চলে আসবেন, সেখান থেকে একটা প্রম্পট কপি করবেন অ্যান্ড এখানে এসে জাস্ট পেস্ট করে দিবেন। তারপরে জাস্ট জেনারেট বাটনে ক্লিক করবেন। কিছু সময়ের ভিতরেই দেখতে পারবেন আপনাদের ভিডিওটা জেনারেট হয়ে গেছে। আর এলএম এরিনা সম্পর্কে যদি ইন ডিটেল জানতে চান সেক্ষেত্রে আমার ইন স্ক্রিন চেক করুন অথবা ডেসক্রিপশন চেক করুন, সেখানে এই টুলসটা সম্পর্কে একদম ইন ডিটেল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। সো ওইটা দেখে নিলে আমি আশা করি আপনারা এই টুলসটা ব্যবহার করতে কোনো ধরনের প্রবলেম ফেস করবেন না। সো ভিডিওটা জেনারেট হয়ে গেছে, আমি ভিডিওর রেজাল্ট আপনাদেরকে প্লে করে শোনাচ্ছি। আশা করি আপনারা প্রসেসটা বুঝতে পারছেন। আপনারা চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আমার কোনো নেক্সট ভিডিওতে। আর এলএম এরিনা সম্পর্কে জানতে চাইলে ইন স্ক্রিনের ভিডিওটি দেখতে পারেন। আসসালামু আলাইকুম।